ঈদের সালাম নেবেন আর লাইভে সবাই জয়েন হয়ে যাবেন। যারা যারা লাইভটা দেখবেন সবাই জয়েন হয়ে যাবেন। আজকে সবাইকে ঈদের সালাম দিয়েছি। কার কেমন ঈদ যাবে একটু কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো আছেন। আর আমার মতন কেটা কেটা বাড়িতে যাও না ঈদের জন্য জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটা একটা কমেন্ট করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। একজন আসছে ভাই, কমেন্ট করেন।
আসসালাম ভাই, কেমন আছেন? ভাই না বোন জানি না, কমেন্ট করেন। ঈদ মুবারক। আটজন ভাই এসেছেন, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। হ্যাঁ, ফার্স্ট কমেন্ট একজন ভাই করেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবার জন্য ঈদের অগ্রিম সালাম, সবার জন্য ঈদের অগ্রিম সালাম। আসসালামু আলাইকুম। সবাই একটা একটা কমেন্ট করেন ভাইয়া, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সবার মতামত একটু জানাই দিবেন, কেমন আছেন? আমার মতন কারা কোন জায়গায় আছেন? আমি তো বাড়িতে যেতে পারি নাই, বাড়িতে ফ্যামিলির সাথে এবার ঈদ করা হবে না। আমার মতন কয়জন আছেন ফ্যামিলির সাথে ঈদ করা হয় না, দয়া করে একটু জানাইবেন। আটজন ভাই আছেন, সবাই সালাম দিলাম, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। একটু সবাই প্লিজ প্লিজ একটু একটু একটা একটা কমেন্ট করেন। আপনারা এক কমেন্ট আমি কমেন্ট দেখে দেখে উত্তর দিব। যারা যারা প্রবাস আছেন তার প্রতি অনেক শুভেচ্ছা, এরা তো আগ একদিন আগে ঈদ করে নিয়েছে। আমরা বাংলাদেশে তাই কেউ এবার ফ্যামিলির সাথে ঈদ করা হবে না, আগামীতে আল্লাহ বাঁচিয়ে রাখলে।
আমার স্টুডিও নাই রে ভাই, আমরা নিজের ব্যানার নিজে পিছে লাগাই। জানি না আপনার কাছে কিরম লাগে। ছয়জন আছেন, আপনারা সবার প্রতি সালাম। সবাই দাওয়াত রইল, আমার বাড়িতে আসবেন
এই কালকের দাওয়াত হইছে।
সিলেটে। সবার প্রতি দাওয়াত রইল। সবাই একটা একটা কমেন্ট করেন না ভাই, একটু আলাপ করি, কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সাতজন আসছেন। ঈদ মুবারক, ঈদ মুবারক ভাইয়া, ঈদ মুবারক। সবাই ঈদের অগ্রিম সালাম। কালকে কি যারা প্রবাসে আছেন তার জন্য ঈদ মুবারক, আর যারা বাংলাদেশে আছেন বারোটার পর ঈদ মুবারক। একটা একটা কমেন্ট করেন না ভাই, একটা একটা লাইক করেন। এই যে মুজাম্মিল আছে আমার সাথে, আমার ছোট ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
উঠতে দিলা লাগছি। কি বস
আলহামদুলিল্লাহ।
Babu Mossad. কেমন আছেন? Babu Mossad.
কেমন আছে?
কেমন আছেন?
এরকম আছে।
Babu Mossad. কেমন আছেন? Babu Mossad.
কেমন আছে?
কেমন আছেন?
কেমন আছে?
Message. Pin message. Pin message.
কেমন আছে?
আপনি কেমন আছেন
Report.
ভাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার ঈদের দাওয়াত রইল আমার বাড়িতে।
আসবেন, হয়তো ফ্যামিলির সাথে Eid করিব না।
Babu Mossad. তোমার বাড়ি কোথায়? Babu.
আলহামদুলিল্লাহ ভাই, আমার বাড়ি সিলেট। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি সিলেট ভাই, আমার বাড়ি সিলেট।
H R
আপনার বাড়ি কোথায়? সিলেট। ভাইয়া বাড়ি কোথায়?
Babu Mossad. গ্রাম কোথায়? Babu Mossad.
তোমার গ্রাম কোথায়?
গ্রাম
হ্যাঁ,
ভাই আমার গ্রাম চুনারুঘাট, আমার জেলা হবিগঞ্জ, থানা চুনারুঘাট, আর পোস্ট অফিস মিরাশি। অতটুকুই ভালো, বেশি তুকাইতে গেলে তো আর। আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? কোথায়?
Babu Mossad. Bhakuri. Babu Mossad. Bhakuri.
Pakuri.
Babu Mossad. Bhakuri.
Pakuri কোথায়?
Babu Mossad. Bhakuri. Message. Pin message. Pin message.
Pakuri কোথায় আমি চিনি না ভাই।
Report.
ওকে, ধন্যবাদ, আসবেন, দাওয়াত রইল, সিলেটে আসবেন, প্রকৃতির সাথে দেখা করে যাবেন, সবুজে সিলেটটা গিরা। আর লাইভ লাইভটা শেয়ার করেন, লাইভটা অনেক শেয়ার করেন। আসলে ভাই আমার এখনো মনিটাইজেশন পাই নাই, আমার দুই হাজার ঘন্টা ওয়াচ টাইম এখনো বাকি আছে।
Babu Mossad. Baharampur এত বহরমপুরে আছে। Babu Mossad. Baharampur.
এরকম বাজবে লাইভ। আচ্ছা, বহরমপুর আমি যাই নাই ভাইয়া কোনো সময়, ইনশাল্লাহ একবার দেখা হবে, মিট আপ হবে সবার সাথে, সফলতা যখন পাইব সবার সাথে একবার মিট আপ করবো। আশা আছে, আশা রাখতে হয় মনে।
সবাই একটা একটা লাইক করেন, কমেন্ট করেন। আসলে আপনারা কমেন্ট দেখলে অনেক ভালো লাগে, আপনারা তো অতটুকু ভালোবাসেন আমারে, সবাই অতটুকু ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জানি না আমি অতটুকু ভালোবাসা পাইব। আপনারা একটা লাইকে আমার অনেক কিছু। বহরমপুর থেকে আপনি দেখছেন লাইভটা আমার, আমি কল্পনা করি না কখন আমি এই জায়গায় যাইমু, আমার ভিডিও আপনি এই জায়গাতে দেখতেছেন। আসবেন ভাই, সিলেট আসবেন, আপনার জন্য কিছু করতে পারি না করতে পারি আপনাকে দেখব।
কাল আসো।
কাল আসার মতো না, কাল আমাদের বাড়িতে ঈদ, আমাদের এলাকায় ঈদ হইব। মা বাপ সাইরা আমি এখন শহরে আছি, বাড়িতে যাইতে পারতেছি না। আমি একটা চাকরি করি, চাকরির শুরুতে ছুটি নাই। আপনি কাল চলে আসেন সিলেটে।
কারে করে?
Babu Mossad. তোমার বিয়ে হয়ে গেছে। Babu Mossad.
হ্যাঁ, আমার মোবাইলে চার্জ নাই, আমি চার্জ লাই লাইভে যাই, রাখেন মোবাইল লো মাথা। আরে লাইভে গেলাম রে, চার্জ নাই রে মোজাম্মেল, চার্জ দিয়ে রাখলে না, শেষ লাইভ। বিয়েতে আপনার নিমন্ত্রণ রইল, বিয়ে আবার করমু, সবাই আবার খাওয়াইমু।
সুন্দর লাগে।
উম মোজাম্মেল লাইভটা হয়তো কেটে যাবে, আমার মোবাইলে চার্জ নাই, আমার চার্জারটা আনতে আমি ভুল করে ফেলেছি। সিটিয়া চুটিয়ে লাল করে দেব না।
জানি লাইভ লাইভটা কতটুকু চলবে বলতে পারতেছি না।
Babu Mas at. তোমার বিয়ে হয়ে গেছে। Babu Mas at.
আমরা কেন কন্যা আছে একটা দেখো, তাই না ক্যামেরা সামনে না। শুনছি অনলাইনে নাকি ভালো ক্যামেরা পাওয়া যায়, একবার অর্ডার দিয়েছিলাম, একটা বাদ্য ক্যামেরা দিয়ে গেছে। আহ ও ভাই ভাই
লাইনটা একটা লাই খালি আড়ি কই লাই আও
লাইনে দোষ না রে ভাই, যে ফোন দোষ, ফোন নষ্ট হয়ে যায়।
রেডি
দশ মিনিট পরে লাইভে আসতেছি আবার,
আর আসবো না। তুমি কে ভাই? এম ও লো দেখাইল
খুবই কষ্টে আছি, লাইভটা চালু হয়ে যায়।
ভাই।